আমি জানি তুমি শুনছো গান, ঠান্ডা জলে করছো স্নান, আমার মতোই তুমিও আজকে একা একা একা। প্রতিবেশী তুমি জানো না, তুমি যত ভাবো আমি তত ভালো না। প্রতিবেশী এত ভেবো না, তুমি শুয়ে পড়ো এত রাত জেগো না। হ্যালো এভরিওয়ান, সং স্টোরি শর্টের পরবর্তী এপিসোডে সবাইকে স্বাগত। আজকে যে গানটা বেছে নিয়েছি সেই গানটা অতটা জনপ্রিয় নয়, বলতে গেলে একদমই জনপ্রিয় নয়। গানটার নাম প্রতিবেশী। এই গানটা ব্যবহার করা হয়েছিল মৈনাক ভৌমিকের একটি ছবি বর্ণ পরিচয়। প্রায় বেশ অনেক বছর হয়ে গেছে, 2018-17 এই সময় বোধহয় ছবিটা রিলিজ করেছিল। এই গানটা বেছে নেওয়ার কারণ হচ্ছে এই গানটার জন্মের গল্পটা একটু মজার। মনে হয় আমি তখন আমেরিকা সফর করছি গানের জন্য, গানের অনুষ্ঠানে, এবং রাত্রিরে হোটেল রুমে শুয়ে আছি, ঘুম আসছে না। সেটা জেটল্যাগের কারণে হতে পারে বা অন্যান্য কোনো কারণে হতে পারে। এবং বারবার মোবাইল দেখছি যে দেশে কি চলছে, কারণ দেশে তো তখনও দিনের আলো। এবার এই করতে করতে পাশের ঘর থেকে অদ্ভুত একটা পরিবেশ আমি বুঝতে পারছি। কখনো গান বাজছে, কখনো একটা কান্নার আওয়াজ আসছে, এই নারী কণ্ঠ, কখনো একটু উচ্চস্বরে কথাবার্তা হচ্ছে। বোঝা যাচ্ছে যে কিছু একটা ঘটছে। এবং আমার ঘুম না আসলে যা হয় আর কি, একটু কিউরিওসিটি হয়, একটু কৌতূহল জাগে যে কি হচ্ছে। এবং সেই মুহূর্তে মনে হয় যে একবার গিয়ে দেখি, কিন্তু সেটা তো যাওয়া সম্ভব নয়। একটু আড়ি পাতার চেষ্টা করি, কিন্তু কিছু বুঝতে পারি না। এখান থেকেই জন্ম হয় প্রতিবেশী। এবার আমার মানে এটা ঠিক বাড়ির প্রতিবেশী নয় আমার আর কি, হোটেলে একটা আমাদের দেয়াল, আমাদের ব্যবধান, এবং পাশের ঘরে অনেক কিছু হচ্ছে, অচেনা মানুষের সঙ্গে অচেনা মানুষের জীবনে কিছু ঘটছে, সেটার আমি অংশীদার হয়ে পড়ছি। এই কারণে আমি গানটা লিখতে শুরু করি, কিন্তু গানটা আমি সম্পূর্ণ শেষ করে উঠতে পারি না। এবং প্রতিবেশী নিয়ে অনেক ভাবনা চিন্তা হয় যে আমি যা দেখেছি আর কি, যে প্রতিবেশীদের সঙ্গে মানুষের সবসময় ভালো সম্পর্ক হয় তা নয়। আমরা দেশ যদি দেখি, প্রতিবেশী দেশ হচ্ছে সবসময় শত্রু দেশ। কোনোদিন আমি খুব বন্ধু প্রতিবেশী দেশ দেখতে পাই না আর কি। এবং যখন সেই দেশের খেলা হয় আর কি, স্পোর্টসে সবচেয়ে বেশি এগুলো ধরা পড়ে যে এমন বিদ্বেষ আর কি, ওই বর্ডারটা শেয়ার করে বলেই আর কি, বর্ডারটা যদি না শেয়ার করতো তাকে ভীষণ ভালো লাগতেই পারতো। এই ফ্যামিলিয়ারিটি ব্রিডস কন্টেম্পট না কি কারণ, সেটা যারা সমাজ নিয়ে আলোচনা করে এসব নিয়ে তারা ভালো বলতে পারবে। কিন্তু আমি যা দেখি যে প্রতিবেশীর প্রতি মানুষের একটা অনীহা থাকে।
যখন টিউশন নিতে যায় কেউ, দেখা যাচ্ছে একটি বাচ্চা থাকে বেহালায়, সে শিয়ালদায় গিয়ে অঙ্ক করছে, আর শিয়ালদায় যে বাচ্চাটা থাকে সে বেহালায় এসে অঙ্ক করছে। মানে সে এই টিউটারের কাছে কি যাওয়া যেত না, কিন্তু সে অনেক দূর ট্রাভেল করে গেলে একটা মনের তৃপ্তি হয় বা কিছু হয়। সে ডাক্তারের ক্ষেত্রেও হয়, আমি দেখেছি যে অনেক দূরে ডাক্তার দেখাতে গেলে একটা ট্রাস্ট তৈরি হয়, কিন্তু লোকাল প্রতিবেশী ডাক্তারদের প্রতি মানুষের সেরকম ভরসা থাকে না, আস্থা থাকে না। এই জায়গা থেকে এবার এইসব অনেক কিছু নিয়ে আমি আমার যে নিজের যে কৌতূহলটা সেটা আমি প্রতিবেশীর ঘাড়ে ট্রান্সফার করি এবং এমন একটা চরিত্র তৈরি করার চেষ্টা করি যে অ্যাজ if প্রতিবেশীর আমার সঙ্গে একটা সম্পর্ক হতে পারে বা একটা আগ্রহ আছে, হয়তো নেই, কিন্তু সেটা আমার কল্পনা যে আমার যে আগ্রহটা সেটা আমি ট্রান্সফার করে একটা গান তৈরি করি। এবং তারপর আমি গানটা শেষ করতে পারি না ওই সফরে, দেশে ফিরে এসে আমার মনে হয় গানটা শেষ হয় এবং সেখানে অনেক আমার এখানকার প্রতিবেশী, আমার এখানকার যেভাবে আমি থাকি আর কি, সেইটার রেফারেন্স চলে আসে যে একটা লাইন আছে যে রসুন পোড়ার ঘ্রাণ আসছে, মানে সেই সময় যখন লিখছিলাম নিশ্চয়ই নিচের বাড়িতে রান্না হচ্ছিল বা কি হচ্ছিল সেই গন্ধটা আসছিল, এবং ওই আমার প্রতিবেশী নিয়ে কিউরিয়াসিটি, তার বাড়িতে কি হচ্ছে বা সেটা নিয়ে গল্প ফাঁদা, সেইটা আমাকে সাহায্য করে এই গোটা গানটা তৈরি করতে। যাই হোক, গানটা এই ক বছরে তো খুব একটা মানুষের ভালো লাগেনি, এরপর যদি ভবিষ্যতে কোনোদিন মানুষের ভালো লাগে তাহলে জানাবেন। আপাতত বিদায়, পরের এপিসোডে আবার দেখা হচ্ছে।